মলাস্কা পর্বের যে প্রাণীগুলো আছে সেটা মনে রাখার জন্য যে টেকনিকটা আছে সেটা হলো ঝিলের পানিতে আট পাওয়ালা শামুক ও সাপ। ঝিলের পানিতে আট পাওয়ালা শামুক ও সাপ। তো এখানে দেখুন ঝিলের ঝয়রস্যি থেকে মনে রাখবেন ঝিনুক, ল থেকে মনে রাখবেন ললিগো, আট পাওয়ালা থেকে মনে রাখবেন অক্টোপাস, কারণ অক্টো মানে আট এবং এখানে যেহেতু আট পাওয়ালা উল্লেখ আছে সেহেতু আট পাওয়ালা থেকে মনে রাখবেন অক্টোপাস। শামুক থেকে খুব সহজে শামুকই মনে রাখবেন, যেটার বৈজ্ঞানিক নাম হচ্ছে পেলাগ্লোবাসা, প্লাগ্লোবোসা। তো এই বৈজ্ঞানিক নামটা অনেক সময় চলে আসে, সেজন্য এটা মনে রাখবেন। এবং সাপ থেকে মনে রাখবেন সেপিয়া।